আগামীকাল 29 তারিখ বুধবার bpl এর 38তম ম্যাচে মুখোমুখি হবে ঢাকা বনাম ফরচুন বরিশাল। সাধারণত ম্যাচের ফলাফল জানা যায় ম্যাচের পরেই, তবে এবার যেন ম্যাচের আগেই ফলাফল ফাঁস করলো জ্যোতিষী টিয়া। বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। আগামীকাল ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। আর ঢাকা বনাম বরিশালের ম্যাচ নিয়ে দর্শকদের মাঝে থাকছে এক বাড়তি উত্তেজনা। ফরচুন বরিশাল 10 ম্যাচ খেলে 8টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস 10 ম্যাচ খেলে 3টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে রয়েছে। তাই তো প্লে অফের সমীকরণ মেলাটা ঢাকা ক্যাপিটালসের জন্য অনেকটাই কঠিন। অপরদিকে ফরচুন বরিশাল প্লে অফে নিজেদের জায়গাটা নিশ্চিত করেছে। চলতি bpl দারুণ ছন্দে আছে ফরচুন বরিশাল। তবে ম্যাচের আগে জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণীতে জানা যায় যে এই ম্যাচে ছন্দ ছাড়া ঢাকা ক্যাপিটালস ছন্দে থাকা ফরচুন বরিশালকে হারাতে চলেছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় জ্যোতিষীটির ভবিষ্যৎবাণী কি সঠিক হবে? আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।